তাহলে এর যদি বেহেশতি সার্টিফিকেট দেয় সারা দুনিয়ার মানুষ কাম হইব নি? আব্দুল কাদের জিলানী যদি কবর থেকে আইসা বলে হ্যাঁ উনি তো একদম বেহেশতি মানুষ, বেহেশতে যাওয়ার অধিকার আছে। আর বেহেশতে যাওয়ার অধিকার তো তোমার দূরে থাকার কথা, যুক্তরাষ্ট্রে যাওয়ার তোমার অধিকার নাই। কথা বল ঠিক কিনা? মুফতি ফয়জুল করিমকে যখন থাপ্পড় দেয়, এই থাপ্পড়ের কোনো প্রতিশোধ নেওয়া হয় না, তার মাসুকের কাছে বিচার দেয়। আল্লামা মামুনুল হক যখন জেলে যায় তখন তার মাসুকের কাছে বিচার দেয়। জুনায়েদ বাবুনগরী যখন কারাগারে বন্দী করে, হাত পা গুলোকে ভেঙে ফেলে, তার মাসুকের কাছে বিচার দেয়। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন কারারুদ্ধ করে বন্দী করতে করে শেষ পর্যন্ত তাকে বোধ করে বের করে ফেললো, তার আল্লাহর কাছে বিচার দেয়। এই বিচার আল্লাহর আরশ পর্যন্ত গরম হয়। আজকে ওই বিচার, ওই দুয়ার, ওই আগুন, আজকের এই ফল। কথা কোন ঠিক কিনা? আবার এমন এক নেতৃত্ব নেতা চাই, ওমরের মতো খলিফা প্রতিষ্ঠিত করবে, রাষ্ট্র চালাবে, আর আমরা হক কথাগুলা, জিহাদের কথাগুলা আমরা মুসল্লিদের সামনে আমরা উন্মুক্ত খোলাভাবে বয়ান করতে পারবো। কথা কোন ঠিক কিনা? অহংকারের ৪ স্তর। অহংকারের কয় স্তর? আপনার আমার ভেতরে অহংকার আছে, আপনাকে বুঝতে হইব যে আমার ভেতরে অহংকার আছে কিনা। অহংকারের কয় স্তর কন না? ১ নম্বর অহংকারের বীজ, ২ নম্বর স্তর হলো অহংকারের চারা, ৩ নম্বর অহংকারের বীজ হলো গাছ, ৪ নম্বর অহংকারের বীজ হইল স্তর হইল অহংকারের ফল। তাহলে আপনার আমার ভেতরে অহংকারের বীজ আছে কিনা আমি দেখব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভেতরে সরিষা পরিমাণ অহংকার আছে, যার দিলের ভেতরে সরিষার দানার চাইতে আরো অহংকার আছে, সে কোথায় যাবে? জাহান্নামে। সে কোথায় যাবে? তাহলে অহংকারের বীজ যার পরিমাণ সরিষা দানা পরিমাণ আছে, বীজ থেকে হয় চারা, চারা থেকে হয় গাছ, গাছ থেকে হয় ফল। যদি বীজ থাকলে জাহান্নামে যেতে হয়, তাহলে চারা হইলে কোথায় যাবে? যদি গাছ হয় কোথায় যাবে? যদি গাছের ফল হয় তাহলে কোথায় যাবে? চলেন আমরা ইতিহাস যাই। আপনার ভিতরে অহংকারের বীজ আছে কেমনে বুঝবেন? ১ নম্বর আলামত হল আপনি আপনি একা একা নিরিবিলি যাবেন, যাওয়ার পরে মনে মনে চিন্তা করবেন আমার ভেতরে কি কোনো ভালো গুণ আছে না? তখন মনের ভিতর থেকে জবাব আসবে, হ্যাঁ ভালো গুণ তো আছে। কয় কি? এই যে মানুষের সামনে কথা বলে এটাও ভালো গুণ। আমি আমার চোখ ভালো আছে এটাও ভালো গুণ। আমার হাত চলে, আমি হাতের শক্তি আছে, এটাও ভালো গুণ। আচ্ছা, আবার তোমার মনে জিজ্ঞাসা কর, আচ্ছা ভালো গুণের জন্য কি তুমি প্রশংসা পাওয়ার যোগ্য নেই? যদি মনের থেকে আসে হ্যাঁ আমার চোখ দেখে আমার ভালো গুণ আছে, এই জন্য আমার প্রশংসা পাওয়ার যোগ্য, মুখ দেয়া কথা বলতে পারে এই জন্য আমি প্রশংসা পাওয়ার যোগ্য, আমার শরীরে শক্তি আসে এই জন্য প্রশংসা পাওয়ার যোগ্য, তাহলে মনে করবেন আপনার কলবের ভেতরে অহংকারের বীজ ঢুকে গেছে। আপনার অহংকারের ভেতরে কি ঢুকছে? এটা বীজ, অহংকারের বীজ। যদি তোমার ভেতরে ভালো জিনিস থাকে তাহলে কি করতে হবে?
যদি তোমার ভিতরে কোনো ভালো গুণ থাকে, তাহলে তোমাকে আল্লাহ তাআলা নামাজের প্রথম সূরার ভিতর বলে দিয়েছেন, তোমার যত প্রশংসা সবকিছুর মালিক কে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজি বান্দা অহংকারের বীজ দূর করার জন্য প্রথমে তাকবীরে ওলা বাইন্দা যখন পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার সুন্দর কথা বলা এটার প্রশংসা আমার আল্লাহ, আমি ভালো মতন চোখে দেখে এটার প্রশংসার মালিক আল্লাহ, আমার হাতে ক্ষমতা আছে এটার প্রশংসার মালিক আল্লাহ, আমার গায়ের রং সুন্দর এটার প্রশংসার মালিক আল্লাহ, গুণ থাকলেই যে আমার প্রশংসা, আমি প্রশংসা পাওয়ার যোগ্য না, না না, গুণ দেওয়ার মালিক আল্লাহ, গুণের প্রশংসার মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ। কথা কন ঠিক কিনা? এই গুণের মালিক কে? প্রশংসা পাবে কে? কিন্তু শয়তান আপনাকে জাগায় দিবে, হ্যাঁ আরে বেটা তোর তো সুন্দর চেহারা, তুই প্রশংসা পাওয়ার যোগ্য। এই যে শয়তান দেখাই দিল, আপনার মনে কল্পনা করে দেয়, এটা হলো অহংকারের বীজ। এটা কি বলেন? এই অহংকারের বীজ আপনার ভেতর আসে না না আসে এটা আপনি এখন খেয়াল করেন। কেউ যদি আমার কথার প্রশংসা করে আর যদি আমি খুশি হই, তাহলে এটা আমার অহংকারের বীজ। কেউ যদি আমার হাসি দেখে কেউ প্রশংসা করে আর আমি যদি বাহবা হই, হ্যাঁ আমার হাসি সুন্দর, এটা অহংকারের বীজ। কেউ যদি আমার হাতের বাহুবলের শক্তি দেখে প্রশংসা করে, তাহলে এটা আমার অহংকারের বীজ। তাহলে এই অহংকারের বীজ যদি কারো কলবের ভেতরে থাকে, সে যাবে কোথায়? বলেন, সে কোথায় যাবে? এটা অহংকারের বীজ থাকলে জাহান্নাম। তাহলে বলবেন হুজুর অহংকারের চারা, অহংকারের 2 নম্বর স্তর কি বলেন? অহংকারের চারা বলেন, অহংকারের কি? অহংকারের বীজ থাকলে জাহান্নাম, চারা থাকলে কি জান্নাত? জাহান্নাম আর ডাবল জাহান্নাম, ঠিক না? এবার আসেন অহংকারের চারা আপনি বুঝবেন কেমন? অহংকারের চারা বুঝবেন নিজের প্রশংসা যদি নিজে করে, নিজের প্রশংসা যদি নিজে করে, নিজের সব কিছু প্রশংসা যদি নিজে করে, আমার এইটা সুন্দর, আমার এইটা ভালো, আমার এই অর্থ, আমার এই ক্ষমতা, আমার এই ডক, আমার এই সুখ, আমার এই রূপ, আমার এই ক্ষমতা, আমার এই শক্তি, আমার এটা এটা যদি কেউ প্রশংসা করে, মনে করবেন এটা অহংকারের দ্বিতীয় নম্বর স্তর হইল চারা। তার অহংকারের 2 নম্বর স্তর তার ভেতরে ঢুকে গেছে। তাহলে অহংকারের 1 নম্বর স্তর হয় কলব থেকে, 2 নম্বর স্তর হয় জবান থেকে। বলেন অহংকার 1 নম্বর হয় কোথায় থেকে? কলব থেকে। কলব থেকে আমি ভালো গুণ ভালো প্রশংসা পাওয়ার যোগ্য। আর 2 নম্বর অহংকার স্তর কোন জায়গায়? মুখে। যদি কেউ নিজের প্রশংসা নিজে করে, বলেন নিজের প্রশংসা নিজে করে, তাহলে অহংকারের কয় নম্বর স্তর এটা? 2 নম্বর। 3 নম্বর অহংকারের স্তর হইল নিজেকে অন্যের তুলনায় ভালো মনে করা, নিজেকে অন্যের তুলনায় ক্ষমতাশীল, বেশি শক্তিশালী মনে করা। যেমন ভাবে আমার চাইতে ওর টাকা কম, আমার টাকা বেশি, ওর চাইতে আমার সুন্দর বেশি, ওর চাইতে আমার বংশ বড়, ওর চাইতে আমার ক্ষমতা বড়, ওর চাইতে আমার শক্তি বেশি, ওর চাইতে আমার সবকিছু বেশি। এটা হইলো অহংকারের তৃতীয় স্তর। এটা হইলো গাছ। এটা হইলো কি? নিজেকে অন্যের তুলনায় বড় করা, নিজেকে অন্যের তুলনায় বড় করা। এটা অহংকারের কয় নম্বর স্তর বলেন তো? 3 নম্বর স্তর। বলেন তো বীজ কোথায়? কলবে। বীজ কোথায়? কলবে। যদি মনে মনে চিন্তা করে হ্যাঁ আমি প্রশংসার যোগ্য, যাইব কোথায়? জাহান্নামে। আর 2 নম্বর স্তর হলো মুখে মুখে যদি কেউ প্রশংসা করে নিজের এই এত কিছু করছি, নিজে এত ভালো, তাহলে যাবে কোথায়? 3 নম্বর স্তর হলো যদি গাছ হয়, গাছ মানে নিজেরটাকে অন্যের তুলনায় প্রকাশ করা এবং দলিল পেশ করা, আমি ওর চাইতে ওর তুলনায় কইয়া কইয়া বেড়ানো, ও কি করলো আর আমি কি করলাম, ও কি করলো আর আমি কি করলাম, ও এটা করলো আমি তো ভালো করলাম। এই তৃতীয় নম্বর কারোর সাথে তুলনা করলে অহংকারের 3 নম্বর স্তর হইলো গাছ। এই গাছ কোথায় যাইব? 4 নম্বর স্তর। এই অন্যের তুলনায় নিজের ক্ষমতা বেশি এতটুকু বলেই সে শেষ না। সে কি করলো? এই অন্যের তুলনায় নিজের ক্ষমতা বড়, এই জন্য সন্ত্রাস, গুন্ডা, বাটপার, ডাকাত, বিভিন্ন জাতি দিয়া তাকে দমন করে নিজেটাকে প্রতিষ্ঠিত করা যে আমি বড়, হ্যাঁ তাদেরকে জিম্মি করে রাখা, তুই বড় না আমি বড়। এই যে সন্ত্রাসী যে কার্যকলাপ করবে ওর তুলনায় আমি বড়, এটার করতে যাইয়া যদি মারা লাগে মারবো, যদি গুম করা লাগে গুম করব, যদি তাকে বেইজ্জতি করা লাগে বেইজ্জতি করব, যদি তাকে দেশ ত্যাগ করা লাগে দেশ ত্যাগ করব, কারণ নিজেরটাকে পরিচয় দেওয়ার জন্য আমি ওর চাইতে ভালো। এটা হইল অহংকারের চতুর্থ নাম্বার স্তর। বলেন তো এটা কয় নম্বর স্তর? চতুর্থ নম্বর স্তর করতে গেলে কি করতে হয়? ওকে মার দিতে হয়, ধমকি দিতে হয়, জুলুম করতে হয়, নির্যাতন করতে হয়। কেন? যে ওর চাইতে আমি বড়, এটা প্রকাশ করার জন্য। যদি কলবে কলবে অহংকার করে, এটা যদি জাহান্নামে যাইতে পারে, যদি 2 নম্বর চারা হইতে পারে নিজের জবান দিয়া প্রকাশ কইরা প্রশংসা কইরা, যদি এই লোক জাহান্নামে যেতে পারে, 3 নম্বর অন্যের তুলনায় আমি ভালো প্রশংসা করে যদি জাহান্নামে যেতে হয়, চতুর্থ নম্বর স্তর হইল তার তুলনায় আমি ভালো বলতে গিয়ে যদি তাকে জুলুম খাটাইতে হয়, তাকে নির্যাতন করতে হয়, তাকে গুম করতে হয়, তাকে নেস্তানাবুদ করতে হয়, তাহলে এই বেহেশতি মানুষটা কোথায় যাইব? এই বেহেশতি মানুষটা কোথায় যাইব? জোরে বলেন না, কোথায় যাইব? আপনি জাহান্নামে স্বীকার না করলে আপনি পাপী হবেন, আপনি ঈমান হারা হয়ে যাবেন।
এক নম্বর স্তরে যদি জাহান্নামে যায়, তাহলে চতুর্থ নম্বর স্তরে কোথায় যায়? কোথায় যাইব কন্যা? তাহলে এর যদি বেহেশতি সার্টিফিকেট দেয় সারা দুনিয়ার মানুষ কাম হইব নি? আব্দুল কাদের জিলানী যদি কবর থেকে আইসা বলে, হ্যাঁ উনি তো একদম বেহেশতি মানুষ, বেহেশতে যাওয়ার অধিকার আছে। আর বেহেশতে যাওয়ার অধিকার তো তোমার দূরে থাকার কথা, যুক্তরাষ্ট্রে যাওয়ার তোমার অধিকার নাই। কথা কন ঠিক কিনা? তোমার বিভিন্ন দেশের ভিসা ক্যান্সেল করেছে, তুমি কোথায় যাবা? আল্লাহর দুনিয়ার আর কোথাও জায়গা কোথায়? আপনি কার ভয়ে কথা বলবেন? অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা। সকালবেলা যার ইশারা পুরো পৃথিবী চলতো, তার ইশারা আজকে কোথায় গেল? তার বাবার চিহ্নটা পর্যন্ত দুনিয়ার ভেতরে আর নাই। কথা কন ঠিক কিনা? যার মনে আছে, যদি জানে ওর মনে আছে ওর আব্বার নাম আর ওর নাম, তাহলে তার উপর টর্চার শুরু হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? কি আল্লাহ পাক অদমতন, এর থেকে আর নজিরবিহীন ইতিহাস হইতে পারে না। আমরা কইছিলাম এক সময় ফাইজল করিমের হাতে মুফতি ফয়জুল করিমকে যখন থাপ্পড় দেয়, এই থাপ্পড়ের কোনো প্রতিশোধ নেওয়া হয় না, তার মাসুকের কাছে বিচার দেয়। আল্লামা মামুনুল হক যখন জেলে যায় তখন তার মাসুকের কাছে বিচার দেয়। জুনাইদ বাবুনগরী যখন কারাগারে বন্দী করে হাত পা গুলোকে ভেঙে ফেলে, তার মাসুকের কাছে বিচার দেয়। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন কারারুদ্ধ করে বন্দী করতে করে শেষ পর্যন্ত তাকে বোধ করে বের করে ফেললো, তার আল্লাহর কাছে বিচার দেয়। এই বিচার আল্লাহর আরশ পর্যন্ত গরম হয়। আজকের ওই বিচার, ওই দুয়ার, ওই আগুন, আজকের এই ফল। কথা কোন ঠিক কি? আপনি কি মনে করেন যে একজন থাবর দিলেই হুজুরি কিছু কইতালো না দেখে মাপ পেয়ে যাবেন? তাহলে শোনেন, তুমি কত মানুষের জীবনকে তুমি খেয়ে ফেললে, কত মানুষের চোখকে তুমি খেয়ে ফেললে, কত মানুষকে গুমকে তুমি গুম করে ফেললে, কত আয়না ঘরের কত মা বোনদেরকে তুমি ঢুকিয়ে তুমি তাদেরকে নিস্তানাবুদ করে দিলে, কত গণভবনে তুমি কত মানুষদেরকে একসাথে তুমি কবর দিয়ে তুমি রেখে দিলে, মা বাবার থেকে কুল থেকে ছেলে সন্তানকে খালি করলে, কত পুলিশকে তুমি বড় বড় উপহার দিয়ে তুমি মানুষদেরকে হত্যা করেছো, কত সেনাবাহিনী আর র্যাব বাহিনীকে তুমি গোডাউন টাকার অ্যাকাউন্ট দেখাইয়া তুমি তাদেরকে দিয়ে হত্যা করেছো, তুমি কত সন্ত্রাস বাহিনী তৈরি করেছো, গ্রামে গ্রামে তুমি সন্ত্রাস বাহিনী তৈরি করেছো। যত সন্ত্রাস, যত লীগ, যত অস্ত্র বড়টা নিতে পারে তার পথটা তত বড় হয়, যত মানব সন্ত্রাস গিরি সমাজের ভিতর করতে পারে তার পথটা তত বড় হয়, সে তত টাকা ইনকাম করতে পারে। এটার পিছনে একমাত্র কারণ হইল শেখ হাসিনা। আজকে সমাজের ভিতর ভাই ভাই বিরুদ্ধে কেন চাকু নিয়ে বের হয়, কেন গুল্লি নিয়ে বের হয়, কেন রামদাও নিয়ে বের হয়? এটার কারণ শেখ হাসিনা। তোমার হুকুম হয়েছিল তোরা বের হোক, কোবায় চাপা। আজকে না কোবাইলে তার পথ থাকবে না, না কোবাইলে তার আজকে ইজ্জত থাকবে না, তার আজকে মরণ হবে। আজকে তোমার আদেশের কারণে আমার ভাইয়েরা সন্ত্রাস হয়েছে, আজকে ঘর ছেড়ে তারা পালাতে বাধ্য হয়েছে। এটা অন্য কোনো কারণ না, বর্তমানের প্রেসিডেন্ট না, কিছুদিন আগের প্রেসিডেন্ট শেখ হাসিনার জবাব দিতে হবে। কথা গান ঠিক কিনা? ঠিকটাও কইতে পারে না, জোরে বলেন ঠিক কিনা?
এখন ঠিক না করলে কবে করবেন? এখন কি আওয়ামী লীগের লোক আছে নাকি? থাকলে কি হয়েছে বন্যা? থাকলে কি হয়েছে? আরে আওয়ামী লীগ সরকারের কালে যখন বুঝতে পেরেছি যে এই সরকার কিভাবে আমাদের উপর জুলুম করছে, সেই দিন থেকেই কুতুবপুরী তার জিন্দেগির হায়াত শেষ বিদায় করে দিয়েছে। এই হায়াতের ভেতর জিন্দা থাকা দরকার নাই। কিন্তু আজ স্বাধীন বাংলাদেশে আবার এমন এক নেতৃত্ব নেতা চাই, ওমরের মতো খলিফা প্রতিষ্ঠিত করবে, রাষ্ট্র চালাবে, আর আমরা হক কথাগুলা, জিহাদের কথাগুলো আমরা মুসল্লিদের সামনে আমরা উন্মুক্ত খোলাভাবে বয়ান করতে পারবো। কথা বল ঠিক কিনা?